মাথায় টুপি পরার কোনো ইসলামিক বিধান নেই, কোরআনে তো নেই, কোনো হাদিসেও নেই, কোনো হাদিসেও নেই যে আপনি মসজিদে টুপি পরে যাবেন, নামাজের সময় টুপি পরবেন বা টুপি পরা ইসলামিক কালচার কোথাও নেই। যারা নিজেদেরকে হানাফি বলেন বা হানাফি মাযহাবের, তারা অনেকেই বলেন যে এজন্যই টুপি পরা হয় কারণ ইমাম আবু হানিফা উনি মদিনায় গিয়েছিলেন এবং মদিনায় গিয়ে দেখেন যে সেখানকার মানুষরা টুপি পরে এবং মদিনার মানুষরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের মানুষ ছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রশংসা করেছেন এবং তাদের এই কালচারকে তাই উনি হুকুম হিসেবে নিয়েছেন, মানে ঘুরিয়ে পেঁচিয়ে গেলানো আর কি। কিন্তু ইমাম আবু হানিফা বুঝি না, আমি অন্য কারো কথা বুঝি না। ক্লিয়ার? কোরআনে আছে? নেই। হাদিসে আছে? নেই। হাদিস তো এমনি গ্রহণযোগ্য না, তারপর যদি গ্রহণও করেন, এই তথাকথিত সহি গ্রেডেড হাদিসে দূরের কথা, কোনো দুর্বল হাদিসও খুঁজে পাবেন না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনাকে টুপি পরতে হবে। তাহলে টুপিটা পরেন কেন? এটা একটা ইহুদি কালচার এবং কপটিক খ্রিস্টান কালচার। ওদের মতো যদি ওদের কালচারে অনুসরণ করেন তাহলে নিজেকে কালকে থেকে ইহুদি দাবি করেন, খ্রিস্টান দাবি করেন, অন্তত এগুলিকে ইসলামিক বলবেন না। ওকে? নানা রঙের টুপি, জাল টুপি, কালো টুপি, সাদা টুপি, গোল টুপি, বাম টুপি, ডান টুপি, তুর্কি টুপি, জিন্না টুপি, এগুলি সবই ভুয়া, ভিত্তিহীন, ইহুদি নাসারাদের কালচার। ওদের কালচার অনুসরণ করলে না ওদের মতো হয়ে যাবেন? আমার কথা না। হাদিসের এই অংশটা তো মানেন না, না তা মানবেন না। সময় সব ঠিক। কালকে থেকে এমন ইমাম সাহেব যদি দেখেন যে নামাজের সময় টুপি পরে না, আপনি সবচেয়ে আগে চমকে উঠবেন, এটা কোন ধরনের ইমাম সাহেব? তবে জেনে রাখা ভালো, তাই না? যান, টুপি পকেটের পরেন মাথা থেকে খুলে।